শান্তিরবাজার মহকুমায় অন্তর্গত বীরচন্দ্র মনু মনপাথর বাজারে আর ডি দপ্তরে নির্মিত বাজার শেড এবং শান্তিরবাজার কৃষি দপ্তরে নির্মিত দ্বিতল মার্কেট স্টলের উদ্বোধন করলেন মন্ত্রী রতনলাল নাথ। বাজারে ছটি বিল্ডিং এর সাতষট্টিটি স্টল এবং চোদ্দটি ওপেন স্টল নির্মাণে ব্যয় হয়েছে প্রায় চার কোটি টাকা। বীরচন্দ্র এলাকার বিভিন্ন গুণী ব্যক্তিদের স্মৃতিতে এই ছয়টি বাজার স্টেট স্টেটের নামকরণ করা হয়। পরে শান্তির বাজার কৃষি দপ্তরে দপ্তরে নির্মিত দ্বিতল মার্কেট শেডের উদ্বোধন করেন মন্ত্রী রতনলাল নাথ। উদ্বোধন শেষে মন্ত্রী বলেন, এই বাজারটি স্থানীয় মানুষের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করবে। সরকার স্থানীয় উন্নয়নের জন্য সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক প্রমোদ রিয়াং প্রমুখ। পরবর্তী সময় মন্ত্রী রতনলাল নাথ ও বিধায়ক প্রমোদ রিয়াং বীরচন্দ্র মনুস্থিত সেন্টার অফ এক্সেলেন্স ভেজিটেবলস কেন্দ্রটি পরিদর্শন করেন।
তো এইটা দিয়ে প্রমাণিত হলো, এখন এখানে দেখেছেন রিলে কাল্টিভেশন, রিলে কাল্টিভেশন একদিকে শশা শেষ হচ্ছে, শশা যেমন শেষ হচ্ছে, আবার সাথে সাথে টমেটো উঠে যাচ্ছে। এখানে এই এলাকার অনেক লোককে আমরা টেম্পোরারি এখানে কাজ কাজে লাগিয়েছি, তারা ওখানে এক্সপার্ট হয়ে গেছে। তো এই সেন্টার অফ এক্সেলেন্স করে আমাদের রাজ্যের লাভ হয়েছে। আমরা এখান থেকে আমরা গত সিজনে আমরা প্রায় তিন লক্ষের মতো চারা এখান থেকে কৃষকরা নিয়েছে।